মিশিগানের হ্যামট্রামিক হিস্টোরিক্যাল মিউজিয়ামে চলছে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি প্রদর্শনী। বাংলাদেশের ঐতিহ্য ও সংস্কৃতির সুনাম আমেরিকান সমাজের সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্যই সাত মাসব্যাপী এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এতে সহযোগিতা করেছে মেট্রো ডিট্রয়েটের বিভিন্ন হাই স্কুলের কয়েকজন বাংলাদেশি আমেরিকান শিক্ষক শিক্ষার্থী। প্রদর্শনী চলবে আগামী বছরের এগারোই মে পর্যন্ত।
উনিশশো ত্রিশ সালে michigan স্টেটের মেট্রো ডিট্রয়েট এলাকায় বাংলাদেশিরা বসতি স্থাপন করেন বলে জানা গেছে। এখন সেখানে প্রায় একশো হাজার বাংলাদেশি বসবাস করেন। প্রবাসী বাংলাদেশিরা এখানকার সমাজ ও অর্থনীতিতে বিরাট ভূমিকা রাখছেন। তাদের এই অবদান তুলে ধরার পাশাপাশি অন্য জাতিগোষ্ঠীর মাঝে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে ধারণা দিতেই এই প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। আয়োজকদের অন্যতম সদস্য নৃতত্ত্ববিদ রুমানা রহমান, ইউনিভার্সিটি অব মিশিগানের শিক্ষক ফাতেমা হক এবং শিক্ষক রায়ান।
শুধু বাংলাদেশি আমেরিকান প্লাস এখানে যারা আছে, আমরা ওদের ওই ঐতিহ্যের গল্পটা, আমাদের বাঙালিদের গল্পটা, ইমিগ্রেন্টদের গল্পটা বলতে চাই। সো এটাই আর কি আমাদের ইচ্ছা এবং আমাদের আয়োজন।
এই কমিটি করেছি যে আমরা সবাইকে দেখাবো মেট্রো ডিট্রয়েটের বাংলাদেশি কমিউনিটি কেমনভাবে আছে, মানে এরার ইতিহাস কি, কি কি করে।
Visitors to this museum don't really know so much about the Sylheti culture or history, so we wanted to express that with this piece.
প্রদর্শনীতে রং তুলির আঁচড়ে তুলে ধরা হয় উনিশশো একাত্তর সালের মুক্তি সংগ্রামের স্মৃতিসৌধ, বায়ান্নর ভাষা আন্দোলনের মুরাল, শহীদ মিনার, বাংলাদেশের জাতীয় পতাকা, জাতীয় ফুল শাপলা সহ বাংলাদেশের বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য। বাংলাদেশের পুরনো জনপ্রিয় খেলাধুলা সামগ্রীর পাশাপাশি নকশি কাঁথা, জামদানি শাড়ি, হাতপাখা সহ পাট, বেত, বস্ত্রশিল্পের নানা কারুকার্যের জিনিসপত্র তুলে ধরা হয়েছে প্রদর্শনীতে। এছাড়া এতে বাংলাদেশের ধর্মীয় সম্প্রীতির চিত্র সহ প্রায় ছয়শো বছরের পুরনো সিলেটি নাগরী লিপির সংস্কৃতি তুলে ধরা হয়েছে।
তারা বাংলাদেশের hisory আর বাংলাদেশের কালচার তারা ড্র করছে আর লেখছে, আর পোয়েট্রিও তো লেখছে, অন অন আমরা পোয়েট্রিও তো আছে।
This is part of the Hamtramck community, um, and we're really excited to display the culture and heritage from Bangladesh.
হ্যামট্রামিক শহরের জোসেফ ক্যাম্পু অ্যাভিনিউ অবস্থিত হ্যামট্রামিক হিস্টোরিক্যাল মিউজিয়ামে গত দোসরা নভেম্বর শুরু হওয়া এই প্রদর্শনী চলবে আগামী বছরের এগারোই মে পর্যন্ত। মিউজিয়ামের সময় অনুযায়ী দর্শকদের জন্য বিনামূল্যে এই প্রদর্শনী দেখার সুযোগ থাকবে।
আমার অনেক অনেক ভালো লাগছে, কারণ আমি এদেশে ছোটোবেলা থেকে বড় হয়েছি, তো এরকমভাবে আমি কোনোদিন দেখিনি আমার কালচারে রিপ্রেজেন্ট করা। I feel whole as a person.
Sheikh Sadi Marjan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।